নমস্কার সবাইকে, welcome GM study for ড্রিমসে। Group verbs বা ফ্রেজাল ভার্বের যে সিরিজটা চালু করেছিলাম, সামনে mts পরীক্ষার কথা মাথায় রেখে 100% কমন দেওয়ার চেষ্টা করব এবং মানে বুঝে বাংলা এবং ইংরাজি মানে করে এক্সাম্পলের মাধ্যমে ফ্রেজাল ভার্বে যে সুন্দর ক্লাস তোমরা GM study for ড্রিমসে পাচ্ছিলে এবং প্লেলিস্টে লিস্টেড করা আছে, তো সেই ক্লাস আজকের এফ থেকে শুরু হবে। এ থেকে জেড পর্যন্ত অ্যালফাবেটিক্যাল অর্ডার অনুযায়ী যে ক্লাস শুরু হয়েছিল সেই ক্লাস। যারা প্রথম তারা অবশ্যই প্লেলিস্ট দেখলে বুঝতে পারবে, ফ্রিতে জীবনে স্বপ্ন পূরণ হবে, ইংরাজি সমস্ত কমন পাওয়ার জন্য বিগিনার্স থেকে তোমরা পাবে এবং সাবস্ক্রাইব করবে অবশ্যই। যারা অলরেডি সাবস্ক্রাইবার করে আছো তারা সবাই একটা করে কমেন্ট এবং লাইক করবে। প্রথম আছে ফল, ফল অ্যাট। দেখো ফল অ্যাট কি হবে? ফল অ্যাট শো ডিসঅ্যাপয়েন্টমেন্ট, কোনো কিছুতে হতাশা দেখানো, নৈরাশ্যের ভাব দেখানো। His face fell at the news. Fall among, এবার কি আছে? Fall among, happen to come among, মধ্যে এসে পড়া। আমি এখানে অনেকগুলো এফ দিয়ে আছে, আমি তোমাদের যেগুলো বেছে বেছে করাবো স্টার দিয়ে দিয়ে সেগুলোই তোমরা করবে। এবার আমরা এটা ফল অ্যাটের পরে আসবো ফল ব্যাক আপন, এটা আমরা শিখব। Have recourse to, শেষ অবলম্বন রূপে গ্রহণ করা, শেষ অবলম্বন রূপে গ্রহণ করা। Having lost his job he fell back upon agriculture, চাকরিটা চলে যাওয়ার পর তার এগ্রিকালচারের উপরে তার ভরসা। তারপর কি? Fall in with, agree with, কারোর সাথে একমত হওয়া, সহমত হওয়া। Fall in with, I can not fall in with his view, সে যে মতামত বা মতবাদ বলছে আমি তার সাথে একমত নই। তারপরে আমরা চলে আসব ফল অন, অ্যাটাক, আক্রমণ করা। The robbers fell on the passer by, যারা যারা পথিক রাস্তা দিয়ে যাচ্ছিল তাদের উপরে আক্রমণ করেছে। ফল আউট, এটা আমরা সবাই জানি, বাড়িতে জীবনে ঝগড়া কলহ সংসারে চলতেই থাকে। ফল আউট, কোয়ারেল, কলহ করা। Do not fall out with your friends, বন্ধুর সাথে ঝগড়া করো না। ফল থ্রু, ফল থ্রু এটা অবশ্যই একটু করে রাখো। ফল থ্রু, ব্যর্থ হওয়া। All his plans fell through. ফেলটা কেন হলো আমরা জানি, প্রেজেন্ট পাস্ট, পাস্ট পার্টিসিপেলের একটা ব্যাপার থাকে। ফল, ফেল, ফলেন, এটা হচ্ছে থার্ড ফর্ম, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম।
Fill, fill in, fill in the blanks, আমরা জানি এটা এমন কোনো গ্রুপ ভার্বস নয় যেটা তোমরা তোমাদের বাঁধবে, খুব সহজ একটা গ্রুপ ভার্ব, কমপ্লিট, পূর্ণ করা। ফাইন্ড, ফাইন্ডে চলে আসবো। ফাইন্ড আউট খুঁজে বের করা, ডিটেক্ট খুঁজে বের করা। He is always busy to find out others fault, সব সময় অপরের দোষ ধরতে ব্যস্ত, খুঁজতে খুঁজতে ব্যস্ত। এবার আসছি গেট, গেট অ্যাওয়ে। প্রথম আমরা গেট অ্যাওয়ে, এসকেপ পালানো। The thief could not get away with the necklace, নেকলেসটা নিয়ে পালাতে পারলো না। তারপরে গেট ডাউনে চলে আসবো। ডিসেন্ড নামা, he got down, get got gotten, got down from the train বা bus, get down. Get into ascend ওঠা, গেট ইনটু কী হবে? অ্যাসেন্ড ওঠা। He got into the train, ট্রেনে উঠেছে। গেট গট গটেন উঠেছিল আর কি। এবারে দেখো গেট অফ, গেট অফটা আমাদের লাগবে। এসকেপ পালানো, the thief got off safely মানে নিরাপদে পালানো। তারপরে কি আছে? গেট আউট বাইরে যাওয়া, এটা common. Get out come out প্রকাশিত হওয়া, get out result get out, the secret got out, এটা ঠিক আছে, এটা পারবে। এবারে আসছি গেট ওভার। গেট ওভার কি? ওভারকাম, ওভারকাম মানে অতিক্রম করা। গেট ওভার, ওভারকাম অতিক্রম করা। He will soon get over the difficulties, যা সমস্যা তার আছে শীঘ্রই সেখান থেকে সে বেরিয়ে আসবে। গেট থ্রু সাকসিড সাফল্য লাভ করা। He got through the examination, পরীক্ষায় সাফল্য লাভ করেছে। গেট আপ সবাই জানো, রাইজ শয্যা ত্যাগ করা। He gets up 5 every day. এবার আসছি সব থেকে ইম্পর্টেন্ট গ্রুপ ভার্বসের মধ্যে আরও একটি গিভ। গিভ থেকে গিভ অ্যাওয়ে, প্রথমেই মেক ওভার বিতরণ করা, distribute, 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 give, give away. The president gave away the prizes. Give in কী হবে? বশ্যতা স্বীকার করা। ইয়েল্ড বর্ষ, দুটো খুব ইম্পর্টেন্ট ফ্রেজাল ভার্ব, বশ্যতা স্বীকার করা। The enemies gave in at last, অবশেষে বশ্যতা স্বীকার করেছে। তারপরে give off, send off, give off কি? সেন্ড আউট, নিঃসৃত করা। The cooking coal gives off a lot of smoke, প্রচুর ধোঁয়া নির্গত করে। গিভ আউট ডিসক্লোজ প্রকাশ করা। He will never give out the truth, সে কখনো সত্য প্রকাশ করে না। চলো এবার টোটাল বাদ দিয়ে গিভ আপে চলে যাব। গিভ আপ, এই গিভ আপ কথা যখন আসে তখন আমাদের এইটা মাথায় আসে, নেভার up, হাল ছেড়ো না বন্ধুর ইংরেজি টার্ম আর হাল ছেড়ো না, পরিত্যাগ করো না, পরিত্যাগ করো না, অ্যাবান্ডন করো না, গিভ আপ করো না তোমার স্বপ্ন বা তোমার কিছু কোনো কিছুকে গিভ আপ করো না। আর এখানে এক্সাম্পল কি আছে? Try to give up your bad habits, তোমার যে খারাপ গুণগুলো আছে, এই যে নখ কাটছে দাঁতে এই ছেলেটি, এটা একটা বাজে হ্যাবিট, এটাকে বন্ধ করতে বলছি। এবার আসছি গো। প্রথমেই আমরা গো অ্যাওয়ে দেখে নেব, মানে লিভ the place, স্থান ত্যাগ করা। He has gone away with all his belongings. Go against, oppose, বিরুদ্ধে যাওয়া। This goes against the interest of the people. তারপর কি আছে? গো বিয়ন্ড, এটা বিয়ন্ড মানে এক্সিড, অতিক্রম করা। You have gone beyond your limit, তুমি তোমার লিমিটের বাইরে চলে গেছো। তারপরে কি? সব বাদ দাও, দিয়ে চলে যাও গো অফ। গো অফ কি হবে? বি ফায়ার্ড, বি থ্রোন, ছুটে যাওয়া। দ্য গান বা arrow went off by accident. তারপরে যেটা আছে গো অন, তোমরা সবাই এর মানে জানো, চালিয়ে যাওয়া, কন্টিনিউ। কিপ আপ, তোমরা বলে keep it up, carry on, এগুলো বলতে পারি। তারপরে কি? Go out, very very important একটা। এক্সটিংগুইশ, এটা দেয়া থাকবে পরীক্ষার সময়, এই ফ্রেজাল ভার্বটি চিহ্নিত করতে হবে। এটির যা মানে এটির তাই মানে, এটা ফ্রেজাল ভার্ব, এটা ইংরেজি টার্ম, এটা বাংলা মানে। বাংলা মানে কেন করব? বাংলা মানে করলে আমাদের মনে থাকবে। The light has gone out. এবার আসছি গো ওভার। গো ওভার কি হবে? চেঞ্জ, পরিবর্তন করা। He went over to the other party. Go through, read, পড়া। He has gone through the book, বইটার মধ্যে থেকে মানে পড়েছে, বইটার মধ্যে লুক ওভার করেছে। গো আপ, ইনক্রিজ, বৃদ্ধি পাওয়া, ঠিক আছে। গো আপ, ইনক্রিজ, বৃদ্ধি পাওয়া। The cost of living has gone up, বৃদ্ধি পেয়েছে। এবার আসছি হ্যান্ড। হ্যান্ড ওভার একটাই আছে, হ্যান্ড ওভার করা। Place someone or something at the custody of some other, কারো হাতে তুলে দেওয়া, এটা খুবই common. The thief was handed over to the police, চোরকে police হাতে তুলে দেওয়া হয়েছে। তো আজকে আমরা হ্যান্ড পর্যন্ত করলাম, এইচ এর হ্যান্ড পর্যন্ত করলাম। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে পরের ভিডিওতে হ্যাং থেকে আলোচনা হবে। তো ভিডিওটা ছোট করে করলাম যাতে পড়ায় মন বসে এবং তোমরা পারো। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফ্রিতে ভিডিওগুলো পেতে প্লে লিস্টে চলে যাবে। তোমাদের পুলিশের জন্য এবার mts জন্য ফ্রি মক টেস্ট দেওয়া হচ্ছে।